না, কৈফিয়ত আপনাকে দেবো না কেন?
হ্যাঁ, আমি বলি আপনাকে,
কেন দেবেন না?
আমি কি আপনার কৈফিয়ত দিতে বাধ্য আছি?
না না, আপনি বলতে পারেন না কার্তিক, আমি
আপনিও এই ধরনের প্রশ্ন করতে পারেন না।
তাহলে কোনো সার্টিফিকেট দেওয়া হবে না এখান থেকে।
কেন তাহলে?
কেন মানে?
হ্যাঁ, সার্টিফিকেট না, আমি বলি সার্টিফিকেট দেওয়া হবে না কেন?
কেন কেন উত্তর দেবো নাকি? না, কোনো সার্টিফিকেট দেওয়া হবে না।
কার্তিক তো মেম্বার নয়, তাহলে আমাদের মেম্বার যে তার তো এ লাগবে কমিশনার।
না, মেম্বারে নিয়ে এলে এখানে অ্যালাউ হবে না।
কেন?
কেন?
আবার কেন কেন কোনো উত্তর আছে নাকি?
ঠিক আছে, দেখা যাবে না, মানে
এর
ঠিক আছে, এই সার্টিফিকেট দেওয়া হবে না।
হয়নি। কেন দেওয়া হবে না কেন?
মানে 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 আপনি দেওয়া হবে না কেন? আমাদের কি এই কার্তিক সই নেই বলে কি আমাদের দেওয়া হবে না?
না, কৈফিয়ত আপনাকে দেবো না কেন?
হ্যাঁ, আমি বলি আপনাকে,
কেন দেবেন না?
আমি কি আপনার কৈফিয়ত দিতে বাধ্য আছি?
না না, আপনি বলতে পারেন না কার্তিক, আমি
আপনিও এই ধরনের প্রশ্ন করতে পারেন না।
তাহলে কোনো সার্টিফিকেট দেওয়া হবে না এখান থেকে।
কেন তাহলে?
কেন মানে?
হ্যাঁ, সার্টিফিকেট না, আমি বলি সার্টিফিকেট দেওয়া হবে না কেন?
কেন কেন উত্তর দেবো নাকি? না, কোনো সার্টিফিকেট দেওয়া হবে না।
কার্তিক তো মেম্বার নয়, তাহলে আমাদের মেম্বার যে তার তো এ লাগবে কমিশনার।
না, মেম্বারে নিয়ে এলে এখানে অ্যালাউ হবে না।
কেন?
কেন?
আবার কেন কেন কোনো উত্তর আছে নাকি?
ঠিক আছে, দেখা যাবে না, মানে
এর
ঠিক আছে, এই সার্টিফিকেট দেওয়া হবে না।
হয়নি। কেন দেওয়া হবে না কেন?
মানে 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 আপনি দেওয়া হবে না কেন? আমাদের কি এই কার্তিক সই নেই বলে কি আমাদের দেওয়া হবে না?
নমস্কার, আমি সুধন বোস, আপনারা দেখছেন WBN India. এইমাত্র যে ভিডিওটা দেখলেন এটা খেজুরির কসবা গ্রামের গ্রাম পঞ্চায়েত, সেখানকার ব্যাপার। সেখানে কারা পঞ্চায়েত চালাচ্ছেন? বিজেপি। কারণ সেখানে 12 এবং 16টা আসন বিজেপি পেয়েছে, 12টা তৃণমূল। অতএব ওখানে বিজেপির প্রধান। কি ব্যাপার? জাতিগত যে শংসাপত্র দেওয়া হচ্ছে সেই ক্ষেত্রে বাধা। কিসের বাধা? আমরা ওরা দেখতে পাচ্ছি যে যেখানে তৃণমূলের সদস্যরা রয়েছে তারা যদি কোনো লোককে পাঠাচ্ছেন শংসাপত্রের জন্য, জাতিগত শংসাপত্র, সেটা নাকি করা যাবে না। তাদের বক্তব্য যে বিজেপির ওখানকার যে স্থানীয় নেতৃত্ব তার সই চাই, তবেই সেটা দেওয়া যাবে, তাছাড়া দেওয়া যাবে না। এটা তো আমরা বামফ্রন্টের শেষের দিকে দেখছিলাম যে আমরা ওরা, তৃণমূলে পুরোটাই দেখতে পাচ্ছি। এ তো বিজেপি এখনো সেইভাবে শাসন ক্ষমতায় আসেনি, অথচ তাদের মধ্যে যেখানে তারা যেইটুকুনো ক্ষমতা পেয়েছে তার মধ্যে সেই আমরা ওরার ব্যাপার। এটা তো কখনো প্রশাসনিক কাজ হতে পারে না। এটা কি ধরনের কাজ? এটা বিরুদ্ধেই তো প্রচার করে এই তৃণমূল সরকার এসেছিল, এবার তৃণমূলের বিরুদ্ধে প্রচার করছে suvendu adhikari. আমার মনে হয় এ ব্যাপারে বিশেষ করে এই বঙ্গ রাজনীতিতে যারা নেতৃত্ব দিচ্ছে বিজেপির, তাদের নজর রাখা উচিত। বিশেষ করে suvendu adhikari অবশ্যই নজর রাখা উচিত। এটা কিন্তু কাম্য নয়। এটাই যদি হয় তাহলে আর পরিবর্তনটা কিসের হবে? পরিবর্তন করে লাভটাই বা কি হবে?
তো একই জিনিস, ধারক বাহক সেই একই থাকলো, সেটার জন্য তো বিজেপিকে ভোট দেয়নি ওখানকার লোক। ভেবেছিল যে সব সমানভাবে কাজ হবে, সে তৃণমূল কে সিপিএম কে বিজেপি, এটা তো দেখা প্রশাসনের কাজ নয়। অন্ততপক্ষে এই মুহূর্তে যিনি পঞ্চায়েতের প্রধান তিনি ওই গ্রামের প্রধান, কোনো দলের নয়। সেটা আমরা যেমন মুখ্যমন্ত্রীর ক্ষেত্রেও বলি, সেটা একই কথা যে তিনি মুখ্যমন্ত্রী শুধু তৃণমূল দলের মুখ্যমন্ত্রী নয়, তিনি সারা রাজ্যের মুখ্যমন্ত্রী। তেমনি প্রধানও, যে গ্রামের প্রধান তিনি সমস্ত গ্রামবাসীরই প্রধান। অতএব কে, এটা তো খুব নিয়ম আছে যে যে এলাকায় যে সদস্যের আন্ডারে যে মানুষ থাকে তারা তো তারই সই নেবে, এটাই তো নিয়ম, তার কাজটা তো সেই করবে, সেটা তৃণমূলই হোক, বিজেপি হোক, সিপিএমই হোক। তার উপরে আবার বিজেপির মোহর লাগাতে হবে কেন? তাহলে কি পরিষ্কার করা হচ্ছে যে আমরা ওরা, আমাদের কর্তৃত্ব দেখানো? বিজেপির যে রাজ্যের যে ঊর্ধ্বতন নেতৃত্ব তারা বোধহয় সম্পূর্ণভাবে জানে না, জানলে নিশ্চয়ই এটার ব্যবস্থা করবেন, কারণ এইটাই অপছন্দের জিনিস, এটার বিরুদ্ধেই লড়ছেন এই দলগুলো, বিরোধী দলগুলো এর বিরুদ্ধেই লড়ছে, কারণ আমরা ওরা। এটা শুরু হয়েছিল কিন্তু বামফ্রন্টের শেষের দিক থেকে, তারপরে এই তৃণমূল সরকার পুরোটাই এটা বয়ে নিয়ে এসছে। কিন্তু আগামী দিন এই যে সামনে নির্বাচন আসছে, বা যে আশা করে বিজেপি দল চলছে যে সামনে হয়তো 26-এর বিধানসভা ইলেকশনে তারা সরকার গড়বে, লাভটা কি হবে? এইটাই তো মানুষ ভাবছে, যদি এখনই এই কাজ করে তাহলে তো পরবর্তীকালে এই কাজই চলবে, তাহলে পরিবর্তনটা কিসের হবে? পরিবর্তন তো কিছু হবে না। সেই ক্ষেত্রে আমরা তাকিয়ে থাকব বিজেপির বঙ্গ নেতৃত্ব এই ব্যাপারে কি পদক্ষেপ নেয়, সেটার দিকে আমাদের অবশ্যই নজর থাকবে। এ বিষয়ে আপনাদের মতামতটা কি? আপনারা আপনাদের মতামত দিন। আগামী দিন দেখা হবে অন্য কোনো প্রতিবেদনে। নমস্কার।